হ্যালো বন্ধুরা, Manidipa Babai দু হাজার তেইশ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা শুরু করছি ঠিক বিকেল সাড়ে পাঁচটা থেকে। একটু আগেই ঘুম থেকে উঠেছি, আর উঠে কী কী করলাম তো তোমরা দেখতেই পাচ্ছ। আর তারপরেই একটু জল খেয়ে চলে এসেছি রান্নাঘরে। আজকে না তাড়াতাড়ি রান্না করতে হবে, কেন করতে হবে সেটা তো পরে বলছি। আর এই যে দেখো, দোকান থেকে নিয়ে এসেছিলাম চামচ রাখার জন্য, অনেকগুলো চামচ গুছিয়ে রেখেছি। আর গ্লাসটা জানো তো আমি একটা ম্যাঙ্গো জুসের সঙ্গে পেয়েছি, কিন্তু গ্লাসটা সত্যি খুব সুন্দর, প্লাস্টিকের হতে পারে, তবে গ্লাসটা দেখতে খুব সুন্দর। তো যাই হোক, ছুরি নিয়ে বসে গেছি আলু ছিলতে, আর আলুটা কাটবো। কিন্তু দাঁড়াও দাঁড়াও, আলুটা কিন্তু প্রধান উপকরণ নয়, প্রধান উপকরণ কিন্তু আরও দুটো আছে। আলুটাকে আগে কেটে নিই, তারপরে তো দেখাবো। তো আলুগুলোকে আমি কেটে নিচ্ছি, আর তারপরে এগুলোকে ধুয়ে নেব। আর ধুয়ে নেওয়ার পরে তারপরে দেখাচ্ছি তোমাদের মেন উপকরণ কী। এই দেখো, এটা হচ্ছে একটা মেন উপকরণ, এটা হচ্ছে তো তোমরা ভালোভাবেই জানো এটা কাবুল ছোলা। আর একটা উপকরণ আছে ফ্রিজে, এই যে দেখো ফ্রিজ থেকে বের করে নিয়ে এলাম, এটা হচ্ছে পনির। সেদিনকে তোমাদের দাদাভাই কিছুটা দুধ নিয়ে এসেছে, কিছুটা বলতে এক কিলো মতো দুধ নিয়ে এসেছিলো। আমি ভাবলাম এক কিলো দুধটা না পুরো জল মেশানো, ও দুধ খেয়েও কোনো টেস্ট নেই, ওই জন্য ভাবলাম ওইটাকে পনির বানিয়ে নিই। এক কিলো দুধে এইটুকুই ছানা পড়েছিল, আর আমি ওইটাকে দিয়ে পনির কেটে নিয়েছি। তো যাই হোক, বক বক করতে করতে আমার পনিরগুলো কাটা হয়ে গেল। আর তারপরে তো ভাবলাম যে এইগুলো বক বক করলে তো হবে না, কারণ মেইন জিনিস হচ্ছে এই প্রেশার কুকারে এগুলোকে সেদ্ধ করতে হবে। তো মিনিমাম আমি চার পাঁচটা সেট মানে সিটি দিয়ে দেবো। যদিও ভাবছো আমাদের রান্না দেখাচ্ছে, আমরা কি রান্না জানি না? না গো, তোমরা হয়তো আমার থেকেও ভালো রান্না জানো, কিন্তু জাস্ট ভাবলাম যে তোমাদের সঙ্গে আমি আর কীরকম রান্না করি সেটা শেয়ার করলাম। তো টুকটুক করে গিয়ে গ্যাসটা জ্বালিয়ে ফেললাম, আর প্রেশার কুকারটা বসিয়ে দিলাম গ্যাসে। তো মিনিমাম দু তিনটা তো সিটি পড়বেই, তিনটার জায়গায় পাঁচটা দিলেও কোনো অসুবিধা নেই, কারণ কোথায় কীরকম মটন আমি বুঝতে পারি না। এক এক সময় তিনটে সিটিতেও হয়ে যায়, আবার এক একটা সময় পাঁচটা সিটিতেও হয় না। তো যাই হোক, কথা বলতে বলতে পেঁয়াজ আদা রসুন কেটে নিলাম। আর এই দেখো আমার এখানে বাটনা বাটার মেশিন। তো আমার এই মানে এই ছোট্ট হামাদিস্তাটা যে আমার যে কী কাজে লাগে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। সত্যি খুব সুন্দর বাটাও হয়ে যায়। তো কড়াইয়ে তেল দিয়ে দিলাম। এবার দেখলাম পনিরগুলো ভাজতে হবে ফার্স্টে। আর আমি না প্রচুর তেল ছিটানো ভয় পাই, আমার গোটা মুখে টুখে মাছ ভাজতে গিয়ে সেদিনকে পুরো তেল ছিটকে গিয়েছিলো। তাই জন্য মা বললো প্রথম যদি কড়াতে নুন দিয়ে দিস তেলের সঙ্গে, তাহলে দেখবি আর কোনো কিছু ছেটায় না। তো যাই হোক, তারপরে নুন দিয়েই পনিরগুলোকে আস্তে আস্তে করে ভেজে নিলাম। আর <clears throat> ভেজে নেওয়ার পরেই আবার একটু সরষা তেল দিলাম, কারণ পনিরটা আমি সরষা তেলেই করবো ভাবছি। আর দুটো শুকনো লঙ্কা দিয়েছি, আর তেজপাতা দিয়েছি, আর এই যে কাঁচা লঙ্কাও একটা দিয়েছি। আর তারপরে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো দিয়ে ভালোভাবে একটু নাড়ছি। নাড়ার পরে আমি না একটা কাজ করি জানো তো, তেজপাতাগুলো দেওয়ার পরে তেলে আমি উঠিয়ে নিই, মানে কিছুক্ষণ থাকে পেঁয়াজটা দেওয়া পর্যন্ত, তারপরে আমি উঠিয়ে রেখে দিই। আবার যখন যখন মশলা কষানো হয়ে যাবে, মেন যখন জিনিসগুলো আবার মশলার সঙ্গে কষাবো, তখন আবার তেজপাতাটা দিই। তো যাই হোক, কথা বলতে বলতে আদা রসুন বাটাও দিয়ে দিয়েছি।
আর এখন ভালো করে মশলাগুলো কষাচ্ছি। আর তোমরা হয়তো ভাবছো এ নাচছে কেন, পাগল হয়ে গেছে নাকি? না গো, পাগল হয়ে যায়। এই যে আমি দেখালাম যে ফোনটা নিয়ে, ফোনটায় গান চলছে আর আমি গানের সঙ্গে সঙ্গে নাচছি। অ্যাকচুয়ালি আমার না রান্না করতে করতে ফোন চালিয়ে গান শুনতে খুব ভালো লাগে। এতে আমার কী হয় বলো তো, রান্না করতেও কষ্ট লাগে না, আর আমি যে এতক্ষণ রান্না করি গরমের মধ্যে সেটাও মনে হয় না। হয় আমি রান্না করতে করতে ফোন চালিয়ে দিই, আর না হচ্ছে আমি কাউকে ফোন লাগিয়ে দিই। তো বলতে বলতে আমার মশলা কষানো হয়ে গেছে। দেখো মশলাটা কী সুন্দর কালার এসেছে, তোমরা হয়তো ফোনে আমি জানি না বুঝতে পারছো নাকি। তো মশলা থেকে তেল ভালোভাবেই ছেড়ে গেছে। এবার আমি কাবুল ছোলাগুলো দিয়ে দিব। তো মশলাতে হ্যাঁ যাই হোক, আর একটা কথা বলতে গেলাম ভুলে গেলাম। তো তোমরা যদি অনেকে মনে করো এখানে সসও দিতে পারো, আমি যদিও দেইনি, বাট তোমরা যদি মনে করো সস দিতে পারো, বাট সস দিলেও কিন্তু ভালো লাগে। আমি এক এক সময় দিয়েছি, দেখেছি, ওই জন্য বললাম। তো তারপরে মটরগুলো দিয়ে, মানে সরি মটর না, কাবুল ছোলা, কাবুল ছোলাগুলো দিয়ে আর আলুটা দিয়ে আমি একটু নুন দিলাম স্বাদ মতো করে, তারপরে কষিয়ে নেবো আর একটুক্ষণ। তো কষানো হয়ে গেলে জল ঢালবো, তারপরে কিন্তু পনির দেবো, তার আগে কিন্তু পনির দেবো না, তাহলে ভেঙে যাবে। তো আমি অল্প একটু জলও দিয়ে দিলাম, তোমরা যে যতটা পরিমাণ জুস খাবে ততটাই জল দেবে। তো তারপরে আমি পনিরও দিয়ে দিয়েছি, আর পনিরটা দিয়েই নামিয়ে নিব, কারণ বেশিক্ষণ রাখলে পনিরটা একটা কীরকম হয়ে যায়। তো আমার অলরেডি তরকারিটা কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, যাদের বাড়িতে কাসুরি মেথি আছে ওই পাতাটাও কিন্তু তোমরা হাতে গুঁড়ো করে দিতে পারো, কারণ ওটার টেস্টও কিন্তু আরও ভালো হয়। তো আমার কাছে ছিল না, তাই জন্য আমি দিতে পারিনি। তো তোমাদেরকে আরও কাছ থেকে দেখিয়ে দিচ্ছি রেসিপিটা কেমন লাগছে। আচ্ছা, তোমরা কিন্তু কমেন্টে জানিও রেসিপিটাকে কেমন লাগছে দেখতে।
তো তোমরা দেখলে আমার রান্না পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, আর কালারটা তো দারুণই এসছে। ক্যামেরাতে কতটা বুঝতে পারছো জানি না, বাট সত্যি কথা কালারটা খুব দারুণ এসছে। টেস্ট কেমন হবে জানি না। তো আমার অবস্থাটা তোমরা একটু জাস্ট দেখো, মানে একদম এমনিতে আমি ভীষণ ঘামাই, আর এখানে আজকে টেম্পারেচার প্রায় পঞ্চাশ ডিগ্রির উপরে, মানে একান্ন বাহান্ন ডিগ্রি পর্যন্ত আজকে টেম্পারেচার। আর এমনিতেই আজকে একটা রেড অ্যালার্ট ছিল, এখানে টেম্পারেচার বাড়বে বলে। তো যাই হোক, এবার আমি আটা মাখিয়ে নিব, কারণ রুটি হবে আর এই যে তরকারিটা হয়েছে, তো আটা মাখিয়ে নিব, তারপরে সন্ধ্যা দিব, তারপরে রুটিটা করে নিব। কারণ তোমাদের দাদাভাই সাড়ে সাতটার দিকে চলে আসবে, আর বলেছিল এতক্ষণ যেটার জন্য রান্না করা সেটার কারণ হচ্ছে, তো তোমাদের দাদাভাই বলেছিল যে সাড়ে সাতটার দিকে আসলে আমি আর ও একটু বেরোবো, কিছু সবজি টবজি কেনার আছে, এই টুকিটাকি কিছু কিনবো আর জাস্ট একটু ঘুরবো চলে আসবো। তো এই কারণে এত চটজলদি রান্না করা। আর একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, এখন এখানে সাড়ে ছটা হয়ে গেছে, এই দেখো। তো এটা ফ্রন্ট ক্যামেরা আছে, তো ছটা পঁচিশ দেখাচ্ছে, কিন্তু বাইরে রোদটা জাস্ট তোমরা দেখো।
তো এখনও পর্যন্ত এতটা খানি রোদ আছে, কিন্তু বাড়ির দিকে আমি জানি সন্ধ্যা হয়ে গেছে, সেটা নিয়ে কোনো সন্দেহই নেই। তো তো এখন আটাটা মাখিয়ে নিই। তারপর
তো এই যে দেখো আমার আটা মাখানো কমপ্লিট হয়ে গেছে। আমি থালা ঢাকিয়ে রেখেছি, আর থালা ঢাকিয়ে রাখার কারণ হচ্ছে রুটিটা বেশ ভালো নরম হয়, তোমরা সেটা ভালোই জানো। আর এই যে এই বাসনগুলো ধুয়ে রেখেছি, পরে গুছিয়ে নেবো। আর তারপরেই ভেবেছি ছাদে যাবো, কারণ অনেক দিন থেকে তোমরা আমাকে কমেন্ট করছো দিদি তুমি কোথায় আছো, দিদি তুমি কোথায় আছো, কিন্তু এইটা তো জানো তোমরা যে এগুলো বলা যায় না। তাও আমি তোমাদের বাইরের পরিবেশটাকে দেখাচ্ছি, আশা করি বাইরের পরিবেশটা দেখলে তোমরা বুঝতে পারবে। তো কে কে বাইরের পরিবেশটা দেখে বুঝতে পারছো আমাকে কমেন্ট করে বলো আমি কোথায় আছি।
তো এই যে একটু সবার সাথে একটু মানে সাইডে যারা থাকে তাই সেই সব দিদিদের সাথে একটু গল্প করে এলাম, কারণ সারাক্ষণ রুমে বসে থাকতে ভালো লাগে না। আর আজকে ছাদে তো দেখলেই তোমরা এত গরম লাগছিল, আমি এই জন্য নিচে চলে এসেছিলাম। আর তোমাদের দাদাভাই ফোন করে বললো তুমি রেডি হও, আমি যাচ্ছি একটুক্ষণের মধ্যে। আমি বললাম ঠিক আছে। আর এই যে আটা মাখিয়ে রেখেছিলাম, ভেবেছিলাম করে নেবো রুটিটা, কিন্তু রুটিটা এতক্ষণ থেকে করে রাখলে না রুটিটা শক্ত হয়ে যায়, ওই জন্য ভাবলাম কি আসলে যেহেতু মাখানো আছে আসতে আসলে একটু জাস্ট বেলবো, ভাজা তো সঙ্গে সঙ্গেই হয়ে যাবে, কারণ তোমার দাদাভাইও কম রুটি খায়, তোমার দাদাভাই দু থেকে তিন পিস খায়, আমি ওরকম দু থেকে তিন পিস খাই, তাই করতে বেশিক্ষণ সময় লাগবে না। তো চলো একদম রেডি হয়ে যাক, তোমাদের দাদাভাই আসুক, তারপরে আবার ভিডিওটা স্টার্ট করছি।
ঠিক সাড়ে সাতটা বাজে আর দরজায় নক হওয়া শুরু হয়ে গেছে। আমি তখন বুঝিয়ে গেছি যে তোমাদের দাদাভাই চলে এসেছে। তাও একবার খুলে দেখলাম যে সত্যি সেই নাকি, যখন দেখলাম হ্যাঁ সত্যি সেই, তো এবার চলো বেরানো যাক, কারণ আমাকে রেডি হতে হবে, ও রেডি হবে। তো চলো রেডি হয়ে সামনে আসছি।
তো দেখলে তোমরা যে তোমাদের দাদাভাই এসছে, আর আমিও পুরো রেডি হয়ে গেছি। আর সেরকম কিছুই রেডি হইনি, এমনি জাস্ট জামাটা একটা বাইরে বের করানো ছিল ওটাই পরে নিয়েছি, কারণ আমি তো এখানেই বাজারে যাব, তাই জন্য আর ভাবলাম যে লাগেজ থেকে আর ড্রেস বের করতে হবে না। তো এখন তোমাদের দাদাভাই রেডি হচ্ছে, আর রেডি হয়েই আমরা বাজারের উদ্দেশ্যে যাচ্ছি। এই যে তোমাদের দাদাভাইও রেডি হয়ে গেছে, তাকাও। হ্যাঁ, যাওয়া যাক তাহলে বাজারের উদ্দেশ্যে, কি করতে যাচ্ছি আর না যাচ্ছি তোমাদের ওখানে গিয়েই শেয়ার করছি, দেখতে থাকো ব্লগটা।
তো প্রত্যেকবার দরজা ও লাগায়, কিন্তু আজকে বললো যে তুমি লাগাও আমি ভ্লগ করবো। আমি বললাম ঠিক আছে চলো করেই দাও ভ্লগ, আর দরজা লাগানো কি এমন কোনো ব্যাপার। তারপর ঢলতে দুলতে হেলতে দুলতে দুজন চলে যাচ্ছি। আর যা এই আমি বাজারেও পৌঁছে গেছি, কিন্তু বাজারে আসার পর দেখি সবগুলো দোকানপাট বন্ধ, কিন্তু কেন জান বুঝতে পারছিলাম না। তারপরে এইখানে দুধ নেওয়ার ছিল আমাদের, তো এখানে এসে জিজ্ঞেস করতে দাদাভাই বলল যে এখানে প্রত্যেক মাসের ছাব্বিশ তারিখ বাজার বন্ধ থাকে, সব কিছুই বন্ধ থাকে, কিছু কিছু নেসেসারি জিনিস খোলা থাকে। তো যাই হোক আমাদের দুধ নেওয়ার ছিল, তো ওইখান থেকে দুধ নিয়েও নিলাম। আর তোমাদের দাদাভাই দেখলেই যে সামনের দিকে এগিয়ে যাচ্ছে।
হ্যাঁ।
আর তারপরে একটু সবজি নেওয়ার ছিল, কিন্তু আমরা যেখান থেকে সবজি নিই সে দোকানটা আজকে বন্ধ আছে। তো এখান থেকে আমি ভাবলাম যে শুধু একটু টমেটোই নিয়ে নিই। আর টমেটো নেওয়ার সঙ্গে একটা আম ফ্রি দিয়েছে আমাদের, কাঁচা আম। তো তারপরে আমরা বললাম যে চলো এখানে একটু ফালুদা আছে, এগুলোই খাবো।
কিন্তু আমি জানো তো কাঁথিতে ফালুদা খেয়েছি, এগরাতে ফালুদা খেয়েছি, কিন্তু সিরিয়াসলি বলতে এই ফালুদাটা সব থেকে বেস্ট ছিল। কাঁথির আর এগরার মধ্যে কোনো আমি ফারাক বুঝতে পারিনি, বাট এখানে সিরিয়াসলি খুব দারুণ ছিল। তো দুজন এখানে দাঁড়িয়ে খাচ্ছিলাম, আমি কতক্ষণ দাঁড়িয়ে খাবো, চলো রাস্তায় হেঁটে হেঁটে যাই, তারপর ঘর পর্যন্ত যতক্ষণ যাওয়া যায় এইটা খেয়েই যাবো। তো দুজনে এই কথা বলতে বলতে হাঁটাও শুরু করলাম। আর তোমাদের দাদাভাই তখন ভিডিও করে দিচ্ছিলাম, আমি একটু হেলে দুলে তোমাদের কাছে একটু স্টাইল মেরিয়ে চলে এলাম। তো যাই হোক, তারপরে এই যে দুজন হাঁটতে হাঁটতে খেতে খেতে যাচ্ছি। তো আমাদের রুম থেকে কিন্তু বাজারটা খুব বেশি দূরে নয়, তাও আমরা ইচ্ছা করে একটু আস্তে আস্তে করে গেছিলাম। তো যাই হোক, বাড়ি এসেছি আর আবার যুদ্ধ শুরু হয়ে গেছে, কারণ তোমরা দেখেইছিলে আটা মাখানো ছিল, তো রুটি তো এবার করতেই হবে। সেই জন্য আমি এসে রুটি বেলতে বসে গেছি। আর আমার কিন্তু রুটি গোল হচ্ছে না বাঁকা হচ্ছে, তোমরা কিন্তু এটা কমেন্টে জানিও। তো আমি টোটাল পাঁচটা রুটি করব, তাই জন্য প্রথম তিনটা রুটি করে নিয়েছি, আর তারপরে আবার দুটো বেলবো দিয়ে করবো। অ্যাকচুয়ালি তোমার দাদাভাই বললো ওর খিদে নেই, ও দুটোই খাবে, আমিও দুটো খাবো, তাও যদি হাফ হাফ কেউ খাই, ওই জন্য পাঁচটা রুটি করা। সত্যি বলতে কোথাও গেলে না এসে রান্না করতে খুবই বিরক্ত লাগে, আর এরকম গরমে আমি এসে একটুখানিও বিশ্রাম নিইনি, জাস্ট এসছি, ড্রেস চেঞ্জ করেছি আর রান্নাঘরে ঢুকে গেছি, তাই জন্য মনে হচ্ছে আমাকে একটু বেশি গরম লাগছে। তো যেহেতু আগে তিনটা করেছিলাম আর দুটো রুটি বাকি ছিল, এই যে আর বাকি দুটোও করে নিলাম। তো এত তাড়াহুড়ো করে করার কারণ তোমাদের দাদাভাই কাল সকাল সকাল যাবে, আর তার জন্য ওকে আজকে রাত্রে একটু তাড়াতাড়ি ঘুমোতে হবে, ওই জন্য এত তাড়াহুড়ো করছি। কারণ ও যত তাড়াতাড়ি আমি ওকে রান্না করে দিতে পারবো, ও খেয়ে নেবে, ও তত তাড়াতাড়ি ঘুমোতেও পারবে। তো যাই হোক, বক বক করতে করতে আমার রুটি করাও কমপ্লিট হয়ে গেছে, আর এই যে গ্যাসটাও বন্ধ করে দিলাম। তো তারপরে তোমাদের দাদাভাইকে ডাকতে এলাম, ও বললো তুমি আগে একটু ফ্যানে রেস্ট নাও, তারপরে তুমি যাবে খেতে। আর আমার জামাটা দেখেই বুঝতে পারছো কতখানি ঘামে ভিজে গেছি। আর তোমাদের দাদাভাই যখন ডিউটি থেকে এসেছিলো, ওখান থেকে বাটার চিকেন মশলা নিয়ে এসেছিলো, আর আমি তো ওই তরকারি করেছিলাম। তো তারপরে আমি ওকে বললাম খেয়ে নাও, অনেক রাত হয়ে গেছে। তো বললো ঠিক আছে চলো। আর ও খেতে বসছে, এবার খাবারটা কেমন হয়েছে, মানে আমি কীরকম রান্না করেছি ওর কাছ থেকেই রিভিউটা শুনে নাও।
সত্যি ভালো হয়েছে, thank you. তো দুজনের খাওয়া হয়ে গেছে, মানে একদমই কমপ্লিট। তারপরে জায়গাটা মুছে দিয়ে তারপরে থালা বাসন ধুয়ে দিয়ে একদম সামনে এসেছি। আর অবস্থা খুব খারাপ, এই দেখো গোটা জামা ভিজে গেছে, আর এই জামাটাও পাল্টাতে হবে। অলরেডি আমার তিনটে জামা সকাল থেকে পাল্টানো হলো। হ্যাঁ, তো যাই হোক, এত গরম লাগছে, স্নান করে তারপরে ঘুমোবো। আর এখন বাজে দশটা কুড়ি। তো
ভ্লগটা আমি এখানেই শেষ করব, কারণ নয়তো ভ্লগটা আরও অনেক বড় হয়ে যাবে। তো এই ভ্লগটা যদি তোমাদেরকে ভালো লাগে তাহলে একটা লাইক আর একটা কমেন্ট করে দিয়ে যেও, কারণ তোমাদের একটা কমেন্ট আমার কাছে অনেক অনেক বড়। আর যদি খুব খুব ভালো লাগে তাহলে একটা শেয়ারও করে দিও। তো আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করলাম বন্ধুরা, দেখা হবে নেক্সট কোনো ভ্লগে, নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের শরীরের খেয়াল রেখো। তো আজকের মতো শুভরাত্রি বন্ধুরা।